আপনারা জানেন কি পৃথিবীতে এমন একটা জঙ্গল আছে যেখানে প্রতি বছর সাহারা মরুভূমি থেকে 40 মিলিয়ন টন বালি উড়ে আসে, যে জঙ্গলে রয়েছে 3000 প্রকারের ফল, কিন্তু খাওয়ার যোগ্য মাত্র 200 প্রকারের ফল, যেখানে রয়েছে 1100-রও বেশি নদী এবং এইসব নদীতে রয়েছে 300 পাউন্ড ওজনের আরাফাইন নামের বিশাল দেহি ভয়ঙ্কর মাছ। আমেরিকার নিউ ইয়র্ক শহরে 12 বছরে যত পানি ব্যবহৃত হয় সেখানে একদিনে তার চেয়েও বেশি পানি প্রবাহিত হয়। 1960 সালের আগ পর্যন্ত এই জঙ্গলের ভেতরে প্রবেশ করা মানুষের জন্য একরকম নিষিদ্ধ ছিল। আয়তনে এটি এত বৃহৎ যে পৃথিবীর 9টি দেশ মিলে এর অবস্থান। এ বিস্ময়কর ও রহস্যময় জঙ্গলটির নাম হচ্ছে আমাজন। প্রাচীনকালে অভিযাত্রীরা অ্যামাজনে সোনা, রূপা ও ধনরত্নের খোঁজে প্রবেশ করত। এখন সেটা অব্যাহত আছে। এই রহস্যে ঘেরা বনে অপুরন্ত সম্পদ ছড়িয়ে ছিটিয়ে আছে, এমনটাই বিশ্বাস মানুষের। পর্তুগিজ অভিযাত্রীরা বিশ্বাস করত বিশাল এই বনের মধ্যে কোথাও লুকিয়ে আছে এল ডোরাডো নামের এক গুপ্ত শহর। ধারণা করা হতো এই শহরটা পুরোটাই সোনা দিয়ে তৈরি। আর এই ধারণাটা এসেছে গ্রিক পৌরাণিক গল্প থেকে। সেই গল্পে বলা হয়েছে এল ডোরাডো নামক সোনায় মোড়ানো শহরটি পাহারা দেয় এক শ্রেণীর বিশেষ নারী যোদ্ধারা, যাদেরকে গল্পে আমাজন বলে অভিহিত করা হয়েছে। তখন পর্তুগিজ, স্প্যানিশ এবং ফ্রেঞ্চ অভিযাত্রীরা প্রতিযোগিতায় নামে এই শহর আবিষ্কারের জন্য, কিন্তু কেউই এই কাল্পনিক শহরের খোঁজ পায়নি। শহরের সন্ধান না পেলেও স্থায়ী হয়ে যায় সেই নারী যোদ্ধাদের নাম, যাদের নামে জঙ্গলের নাম হয় আমাজন জঙ্গল। ভয়ঙ্কর সুন্দর শব্দটি অ্যামাজনের জন্যই মানানসই, কারণ সৌন্দর্য আর আতঙ্ক উভয় মিলে এই জঙ্গল। আমাজন জঙ্গল 5.5 কোটি বছর আগে সৃষ্টি হয়েছিল। পৃথিবীর ফুসফুস হিসেবে পরিচিত এই জঙ্গল পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গল। এই জঙ্গল এতটাই বড় যে ইংল্যান্ড ও আয়ারল্যান্ডের মতো প্রায় 18টি দেশের সমান হবে। তাছাড়া পৃথিবীর সবচেয়ে বড় নদীর অববাহিকাও এই জঙ্গলে এবং পুরো পৃথিবীর 3 ভাগের 1 ভাগ প্রাণী বাস করে এখানে। অ্যামাজনকে রেইন ফরেস্ট বলা হলেও এর অর্থ কিন্তু এই নয় যে এখানে সারা বছর বৃষ্টিপাত হয়, বরং বলা যায় এখানকার অত্যাধিক বৃষ্টিপাত এবং আবহাওয়ার কারণে আমাজন জঙ্গলের কিছু কিছু অংশ এতই ঘন যে দিনের বেলাতেও এখানে সূর্যের আলো পৌঁছায় না। এ কারণে এখানকার মাটি ও আবহাওয়াতে স্যাঁতসেঁতে ভাব থাকে। আমাজন জঙ্গলে রয়েছে হাজার রকমের আয়ুর্বেদিক ঔষধ ও অবিশ্বাস্য সব গাছপালা, যা পুরো পৃথিবীর জলবায়ুর উপর প্রভাব বিস্তার করে। রহস্যময় আমাজন অরণ্য সবার রহস্যের কেন্দ্রবিন্দু। আমাজন অরণ্যের মধ্যে আছে একটা ফুটন্ত নদী। এই অরণ্যের রহস্য জানার জন্য বহু মানুষ ছুটে যান আমাজন অরণ্যে। এই অরণ্যকে জানার জন্য অনেক মানুষ প্রাণ দিয়েছেন। আমাজন নদীর নিচে একটি নদীর সন্ধান পেয়েছেন বিজ্ঞানীরা, যার নাম হামজা। ভয়ানক আমাজন অরণ্যে রয়েছে আদিবাসীদের বসবাস। ছোট পোকামাকড় আর রং বেরঙের পাখিতে সমৃদ্ধ এই অরণ্যের প্রাণী ও উদ্ভিদ বৈচিত্র্য গবেষকদের বিস্মিত করে। এখনও অ্যামাজনের বহু গহীন স্থানে মানুষের পা পড়েনি। অ্যামাজনের রহস্যময় ফুটন্ত নদীর জলের তাপমাত্রা প্রায় 86 ডিগ্রি সেলসিয়াস। এর জল এত গরম যে তাতে পড়ে গেলে মানুষ মারা যেতে পারে। এই নদীতে সাঁতার কাটা যায় না। অ্যামাজনের অ্যানাকোন্ডা নিয়ে আছে নানা রকমের গল্প।
মানুষ গিলে ফেলা সাপের কথা উঠলেই দৈত্যাকার অ্যানাকোন্ডার দিকে অভিযোগের আঙ্গুল ওঠে, কিন্তু বাস্তবে মানুষের কাছ থেকে দূরে থাকতে পছন্দ করে এই দৈত্যাকার সাপ। 350-এর বেশি বৃহৎ সম্প্রদায়ের উপজাতির আবাসস্থল এই বনভূমি। এছাড়াও এখানে বাস করে প্রচুর ক্ষুদ্র ক্ষুদ্র নৃতাত্ত্বিক গোষ্ঠী, যার সংখ্যাটা 10 লাখেরও বেশি এবং এদের বেশিরভাগই ব্রাজিলীয়। এদের কিছু জনের আজ অবধি কোনো সম্পর্কই নেই বহির্বিশ্বের সাথে। অ্যামাজন অরণ্যের জীবনী শক্তি হল আমাজন নদী।